প্রশাসনের অধীনে 2018 সালে এক প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নানাবিধ নির্বাচনী জালিয়াতির মাধ্যমে বিজয়ী দেখিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যাবতীয় স্বৈরাচারী, গণবিরোধী ও সন্ত্রাসী কার্যক্রমকে বৈধতা দেওয়ার অপচেষ্টা করা হয়। যেহেতু ইতোপূর্বে ডাকসু নির্বাচন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা কিংবা ভোট জালিয়াতি সহ নানাবিধ নির্বাচনী অনিয়মের মাধ্যমে শিক্ষার্থীদেরকে গণতান্ত্রিক নেতৃত্ব নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে এবং বর্তমান গঠনতন্ত্র ডাকসু নির্বাচনের নিয়মিততা, স্বচ্ছতা ও গণতান্ত্রিকতা নিশ্চিত করে না। যেহেতু ডাকসুর বর্তমান গঠনতন্ত্র ছাত্র সংসদকে শিক্ষার্থীদের জন্য একটি পূর্ণাঙ্গ স্বাধীন প্রতিষ্ঠানে রূপান্তর করতে অপারগ, যেহেতু ডাকসুর বর্তমান গঠনতন্ত্র ডাকসুর লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যাবলী এবং অন্যান্য কাঠামোগত বিষয়াদি সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমে সীমাবদ্ধ রাখার মাধ্যমে ডাকসুর ঐতিহাসিক রাজনৈতিক গুরুত্ব ও সেই সূত্রে শিক্ষার্থী অধিকার ও গণতান্ত্রিক অধিকার আদায়ের অপার সম্ভাবনা অর্জন ও পূরণের পথে বাধা সৃষ্টি করে। আবারও যেহেতু ডাকসুর বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী সংসদের সভাপতি হন উপাচার্য এবং তিনি একচ্ছত্র একনায়কতান্ত্রিক ও অগণতান্ত্রিক ক্ষমতার অধিকারী, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে বর্তমান গঠনতান্ত্রিক কাঠামো অপ্রতুল, যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান হওয়ার পরও ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের উপর শিক্ষার্থীদের কোনো নিয়ন্ত্রণ নাই, তাই আমরা শিক্ষার্থী অধিকার ও গণমুক্তির সংগ্রামের লড়াকু শক্তি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ একটি স্বাধীন স্বতন্ত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা গঠিত, নিয়ন্ত্রিত ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রকৃত অর্থেই প্রতিনিধিত্বশীল একটি গণতান্ত্রিক ডাকসু গড়ার নিমিত্তে ডাকসু গঠনতন্ত্রের এই সংযোজন, বিয়োজন ও সংশোধন প্রস্তাবনা উত্থাপন করছি। সাংবাদিক বন্ধুগণ, বর্তমান ডাকসু গঠনতন্ত্রের কাঠামোকে যৌক্তিক, সময়োপযোগী ও গণতান্ত্রিক করার প্রয়াসে এই প্রস্তাবনা ক্ষুদ্রাতি ক্ষুদ্র নানান সংস্কার উত্থাপন করছে। অধিকতর গুরুত্বপূর্ণ প্রস্তাবনা সমূহ হল, আমরা বলছি গঠনতন্ত্রের শুরুতে একটি প্রস্তাব অর্থাৎ প্রিয়াম্বল সংযোজনের কথা। আপনারা জানেন যে কোনো একটা প্রতিষ্ঠান যেটা স্বতন্ত্র প্রতিষ্ঠান হয়, সেটা যদি একটা দেশের সংবিধানকে নিতে পারেন এক্সাম্পল হিসেবে, তার একটা প্রস্তাব থাকে, একটা প্রিয়াম্বল থাকে, যে প্রস্তাবের মাধ্যমে একটা নির্দিষ্ট গোষ্ঠী নিজেদেরকে একটি সংগঠনে কিংবা একটি রাষ্ট্রের যে কোনো কিছুতে সংগঠিত করে। সেই জায়গা থেকে আমরা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর ঐক্যবদ্ধভাবে নির্দিষ্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণে ছাত্র সংসদে সংগঠিত হওয়ার ঘোষণা ও প্রতিষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্য সম্বলিত প্রস্তাব সংযোজন করতে হবে। আমরা লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে কিছু সংযোজন এনেছি। সেই সংযোজনগুলোর মধ্যে আমরা স্পষ্ট করতে চেয়েছি শিক্ষার্থী অধিকার ও দেশের গণতন্ত্র রক্ষায়, গণমানুষের অগ্রগতির প্রশ্নে, বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গণতান্ত্রিকতা রক্ষায়, একাডেমিক পাঠ্যক্রমের সামাজিক প্রাসঙ্গিকতা বজায় রাখতে একটি সুস্পষ্ট অঙ্গীকার। সেই অঙ্গীকারগুলা সংযোজনের জন্য আমরা তিনটা নতুন লক্ষ্য উদ্দেশ্য সংযোজনের কথা বলেছি। আমরা ডাকসুর কার্যাবলী অংশে একাধিক সংস্কারের কথা বলছি।
আমরা আরও যে গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে আনতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন ডাকসুর বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর সভাপতি হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যেটা একটা সর্বৈব অযৌক্তিক, একনায়কতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক বিধান। আমরা চাই যে ছাত্র সংসদের সভাপতি ছাত্রদের ভেতর থেকেই হবে এবং ছাত্রদের সরাসরি ভোটে নির্বাচিত হবে, এবং এই বিষয়ক ধারা এবং উপধারা আমরা আমাদের বিস্তারিত প্রস্তাবনায় সংযোজিত করেছি। এর পাশাপাশি হল সংসদসমূহে যেই প্রভোস্টের হল সংসদের সভাপতি হওয়ার বিধান সেটিও আমরা বাতিল করতে বলছি এবং হল সংসদেও শিক্ষার্থীদের ভেতর থেকে শিক্ষার্থীদের সরাসরি ভোটে সভাপতি নির্বাচনের কথা বলছি। এর পাশাপাশি কোষাধ্যক্ষ পদটি আগে যেভাবে উপাচার্য কিংবা প্রভোস্ট দ্বারা নির্বাচিত হইত সেটিও আমরা বাতিল করতে বলছি। এগুলোর পরেও যদি শিক্ষার্থী প্রতিনিধিও ডাকসুর সভাপতি হয়, সেই ক্ষেত্রেও সভাপতির যে একনায়কতান্ত্রিক ক্ষমতাগুলা পূর্ববর্তী গঠনতন্ত্রে ছিল সেগুলোর বাতিল আমরা চাইছি এবং ওই একনায়কতান্ত্রিক ক্ষমতাগুলা গণতান্ত্রিক নানান ধারা উপধারা দিয়ে আমরা রিপ্লেস করতে বলছি। এর পাশাপাশি আমরা ডাকসুর বর্তমান যে কাঠামো সেখানে যে পদগুলো আছে সেগুলো সংস্কার দাবি করেছি। তার মধ্যে আমরা স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক নামে যে পদটি আছে সেটি সংস্কার করে মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক নামকরণ করতে বলেছি এবং এটির যে কার্যাবলী সেগুলোতেও আমরা সংস্কার করতে বলছি, সেই সংস্কারগুলোতেও আপনারা বিস্তারিত প্রস্তাবনায় পাবেন। এর পাশাপাশি আমরা সমাজসেবা বিষয়ক সম্পাদক পদ সংস্কার করে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে রূপান্তর করতে বলছি এবং এইখানেও সমাজসেবা সম্পাদকের যে কার্যাবলী সেটিকে সেই কাজের পরিধিকে আরও ব্যাপ্ত করে বিশ্ববিদ্যালয়ের যে প্রাণ প্রকৃতি সেই প্রাণ প্রকৃতি রক্ষায় সোচ্চার ভূমিকার জন্য যেসব কার্যাবলী নেওয়া প্রয়োজন সেগুলো করতে বলছি। আমরা নতুন 5টি পদ সংযোজন করতে বলছি, তার মধ্যে 3টি অত্যধিক গুরুত্বপূর্ণ: একাডেমিক অ্যাফেয়ার্স ও গবেষণা বিষয়ক সম্পাদক, আবাসন বিষয়ক সম্পাদক, স্বাস্থ্যসেবা ও নিরাপত্তা বিষয়ক সম্পাদক। এই পদগুলোর যেই কার্যপরিধি সেটি বিস্তারিত প্রস্তাবনায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শতভাগ শিক্ষার্থীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এবং ডাকসুর কার্যপরিধি একাডেমিক স্তর পর্যন্ত বিস্তৃত করতে আমরা অনুষদ এবং ইনস্টিটিউট সমূহের ছাত্র সংসদ গঠনের বিধান সংযোজন করতে বলছি। অনুষদ এবং ইনস্টিটিউট সমূহ আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই আবাসিক শিক্ষার্থী না, বরঞ্চ বলা যায় যে অধিকাংশই আবাসিক শিক্ষার্থী না, যেহেতু আমাদের আবাসনের অপ্রতুলতা আছে। সেই জায়গা থেকে তাদের প্রতিনিধিত্বের জন্য এবং আবাসিক কি বলে যে একাডেমিক যেই কার্যপরিধি সেটাকে ডাকসুর কার্যপরিধির ভেতরে আনার জন্য আমরা অনুষদ বা ইনস্টিটিউট সংসদের প্রস্তাবনা করছি। আমরা আরেকটি বেশ বড়সড় চেঞ্জের কথা বলছি। আমরা ডাকসুর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হিসেবে একটি প্রতিনিধি পরিষদের গোড়াপত্তন করতে বলছি। সেই প্রতিনিধি পরিষদে ডাকসুর যে তিনটি কাঠামো আমরা প্রস্তাব করছি, অর্থাৎ পূর্ববর্তী কেন্দ্রীয় নির্বাহী সংসদ এবং হল সংসদের পাশাপাশি প্রস্তাবিত অনুষদ কিংবা ইনস্টিটিউট সংসদের যে নেতৃবৃন্দ, অর্থাৎ নির্বাচিত প্রত্যেক প্রতিনিধি, সবাইকে নিয়ে প্রতিনিধি পরিষদ গঠিত হবে। ধরে নেওয়া যেতে পারে এই প্রতিনিধি পরিষদের সাইজ অ্যারাউন্ড 350 বা 400 হতে পারে।
তো এই যে 400 বা 450 জনের বডিটা, এটা হবে প্রতিনিধি পরিষদ, এবং প্রতিনিধি পরিষদ হবে ডাকসুর নীতি নির্ধারণী সর্বোচ্চ ফোরাম। প্রতিনিধি পরিষদের আজ্ঞাবহ থাকবে অন্যান্য সকল বডি, অর্থাৎ প্রতিনিধি পরিষদ অন্যান্য বডিকে যে কোনো আদেশ দিলে অন্যান্য বডি সেটির আজ্ঞাবহ হবে। আমরা হলের ক্ষেত্রে বা ইনস্টিটিউটের ক্ষেত্রে বা অনুষদের ক্ষেত্রে সেখানে একটি সাধারণ পরিষদ সংযোজনের কথা বলছি। সাধারণ পরিষদের সদস্য হবে ওই সংসদের প্রত্যেক সদস্য, অর্থাৎ কোনো একটা হলের সাধারণ পরিষদের সদস্য হবে ওই হলের সাথে অ্যাটাচ প্রত্যেক শিক্ষার্থী। আমরা নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করতে বলছি। গণতান্ত্রিক পদ্ধতিতে 2 জন শিক্ষার্থী এবং 3 জন শিক্ষক সমন্বয়ে 5 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাচন কমিটি গঠনের বিধান সংযোজন করতে বলেছি। ভোট কেন্দ্র আবাসিক হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তরের উপধারা সংযোজন করতে বলেছি। কর্মকর্তাদের অভিশংসন, অনাস্থা, সংসদ কমিটি বিলুপ্তি ও শূন্যপদ পূরণের গণতান্ত্রিক বিধান সম্বলিত 3টি পৃথক ধারা আমাদের প্রস্তাবে সংযোজিত হয়েছে। মোট শিক্ষার্থীদের 15%-এর আবেদনের প্রেক্ষিতে ডাকসুর এখতিয়ারভুক্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আবেদনের প্রেক্ষিতে গণভোট অনুষ্ঠিত করার বিধান সংযোজন করছি। অর্থাৎ ধরে নেওয়া যাক দেশে একটি আন্দোলন চলছে, ভোটাধিকার আন্দোলন হতে পারে সেটি। তাহলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 15% স্টুডেন্ট মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই আন্দোলনে পার্টিসিপেট করা উচিত, তাহলে তারা ডাকসুর উদ্দেশ্যে একটি গণভোট আয়োজনের আবেদন করতে পারে এবং সেই গণভোটে যদি ওই আন্দোলনে পার্টিসিপেশনের পক্ষে মতামত 51%-এর বেশি আসে, তাহলে ডাকসু শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সেই আন্দোলনে অংশগ্রহণ করতে এবং সেই আন্দোলনে সংহতি প্রকাশ করতে বাধ্য। এভাবে গণভোটের মাধ্যমে একাধিক বিষয় শিক্ষার্থীরা রিজলভ করতে পারবে। সেটা শুধু ন্যাশনাল ইস্যুতে হবে এমন না, বিশ্ববিদ্যালয়ের নানান সমস্যা সমাধানও গণভোটের মাধ্যমে হতে পারে। গঠনতন্ত্র সংশোধনের আপনারা জানেন বর্তমান বিধানটা হচ্ছে যে সিন্ডিকেট করে দিবে, ছাত্রদের এখানে কোনো এখতিয়ার নেই। আমরা এই বিধানটা সম্পূর্ণ বাতিল চাচ্ছি এবং আমরা বলছি গঠনতন্ত্র সংশোধনের একমাত্র বৈধ উপায় হবে গণভোট। অর্থাৎ ডাকসু নির্বাচনের দিনই একটা গণভোট হবে। এই গণভোটটা একটু বিশেষ, মানে নির্বাচন থেকে 30 দিন আগে একটা সাধারণ প্রতিনিধি পরিষদের বার্ষিক সভা হবে। সেই বার্ষিক সভার 15 দিন আগে গঠনতন্ত্র সংশোধনী প্রস্তাবনা চাওয়া হবে। প্রস্তাবনাগুলো আসার পরে সেইগুলা গঠনতন্ত্রের এখতিয়ারভুক্ত কিনা সেটি যাচাই বাছাই করার পরে পরবর্তী নির্বাচনে ওই প্রস্তাবনাসমূহ গণভোট আকারে তোলা হবে। যেই গণভোটগুলো সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে জয়ী হবে, যে সংশোধনী প্রস্তাবগুলো সেগুলো গৃহীত হবে। আমরা কয়েকটি উপকমিটি গঠনের কথা বলছি, তার মধ্যে অন্যতম হচ্ছে একাডেমিক অ্যাফেয়ার্স ও গবেষণা বিষয়ক উপকমিটি এবং আবাসন বিষয়ক উপকমিটি। প্রস্তাবনায় গঠনতন্ত্রের প্রস্তাবের খসড়া সহ এই সকল বিধিবিধানসমূহের যৌক্তিকতা, কার্যকারণ, গঠন একাধিক ধারা এবং উপধারার মাধ্যমে বিবৃত করা হয়েছে। আরও অসংখ্য খুঁটিনাটি সংস্কার বিস্তারিত প্রস্তাবনায় রয়েছে।
সাংবাদিক বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের কার্যকর প্রতিনিধিত্ব নিশ্চিত করার নিমিত্তে সিনেটে ছাত্র প্রতিনিধির সংখ্যা বৃদ্ধি, সিন্ডিকেটে ছাত্র প্রতিনিধি অন্তর্ভুক্তি ও প্রস্তাবিত অনুষদ বা ইনস্টিটিউট সংসদের নির্বাচিত কর্মকর্তাদের মনোনয়নের মাধ্যমে একাডেমিক কাউন্সিলে শিক্ষার্থী প্রতিনিধি অন্তর্ভুক্তির দাবি জানাচ্ছি আমরা। নির্বাচনী অনিয়ম ও ভোট কারচুপির তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ডাকসু নির্বাচনের স্বচ্ছতা ও গণতান্ত্রিকতা রক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নির্বাচনী পরিবেশ বিনির্মাণে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, আমরা আরও প্রত্যাশা করি নির্বাচনী আচরণবিধিতে প্রার্থীদের নির্বাচনী প্রচারে সাম্যাবস্থা ও গণতান্ত্রিকতা বজায় রাখা ও ক্যাম্পাসের পরিবেশ বিনষ্ট হওয়া থেকে রক্ষার নিমিত্তে পোস্টার ও অন্যান্য প্রচারিক উপাদান সাঁটানোর জায়গা নির্দিষ্ট করা হবে এবং একই সাথে প্রাণ প্রকৃতির প্রতি সংবেদনশীলতা প্রদর্শনপূর্বক নির্বাচনী প্রচারে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার বাধ্যতামূলক করা হবে। যদিও আজকে আসলে আমাদের প্রেস কনফারেন্স আমরা পিভিসি ব্যবহার করেছি, আপনারা জানেন যে আমরা ইউজুয়ালি কাপড়ের ব্যানার ব্যবহার করি, কিন্তু যাই হোক সময়ের অপ্রতুলতা এবং এক প্রকার ইনএফিসিয়েন্সির কারণে আমাদের আজকে সেটা করা হয়ে ওঠেনি। ডাকসু নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক সকল কর্মকাণ্ড পুরো দেশের জন্য এবং দেশের সকল অনুরূপ প্রতিষ্ঠানের জন্য গণতন্ত্রের দৃষ্টান্ত স্থাপন করুক, এই প্রত্যাশা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ প্রত্যাশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন সকল অংশীজনের মতামত গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে একটি যৌক্তিক, সময়োপযোগী ও গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে ডাকসুকে একটি শিক্ষার্থী ও গণবান্ধব প্রতিষ্ঠানের রূপ দেবেন এবং পরিবর্তনের এই সময়কালে সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।